তোমরা যেই গাড়িটা নিয়ে কোরিয়াতে বাপ তো দাও, সেই গাড়ি আলম শেখ সকালবেলা ভাইঙ্গে নাস্তা করে, কফি খায়, চা খায়, তারপর আরও অনেক কিছু খায়, বুঝেছ? বাপ কম তো দাও, ঠিক আছে? দেখছো কি সুন্দর গাড়ি উঁচু করে নিয়ে একেবারে পোস্টমর্টম করে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, দেখুন দেখুন দেখুন, গাড়ির তছনছ করে দিব এখন। গাড়ি আর গাড়ি থাকবে না, গাড়ি এখন চুরমার হয়ে যাবে, ভেঙে চুরমার করে দেবো। তোমরা গাড়ি নিয়ে ভিডিও বানাও, ভিডিও বানায় বানায় কোরিয়ার বিভিন্ন ফেসবুক আইডিতে ছাড়ো, হ্যাঁ? আর তোমাদের ওই গাড়িগুলো ভাঙ্গে আমি চুরমার করে দেবো, চুরমার, ঠিক আছে? তাই গাড়ি না ছাড়াঙে ছাড়াঙে। আরে বাবা, আমারে আবার দিল, দিচ্ছেন আমার কি দিল, আঙ্গুল দিয়ে একেবারে দিছে। দে ভাঙ্গে দে, ভাঙ্গে দে, শালার গাড়ি একটা কোনো BMW Hyundai ব্র্যান্ডের ব্র্যান্ডের গাড়ি তছনছ করে দেবো, তছনছ, কোনো গাড়ি থাকবে না। তোমরা যেই গাড়িটা নিয়ে কোরিয়াতে বাপ দাও, সেই গাড়ি আলম Sheikh সকালবেলা ভাঙ্গে নাস্তা করে, coffee খায়, চা খায়, তারপর আরও অনেক কিছু খায়, বুঝেছ?
It's my life, it's now or never. But I ain't gonna live forever. I just want to live while I'm alive.
বাপ কম তো দাও, ঠিক আছে?
It's my life, my heart is like an open highway.
দেখছো কি সুন্দর গাড়ি উঁচু করে নিয়ে একেবারে postmortem করে দিচ্ছি।
Like Frankie said, I did it my way. I just want to live while I'm alive.
হ্যাঁ ঠিক আছে, দেখুন দেখুন দেখুন, গাড়ির তছনছ করে দিব এখন। গাড়ি আর গাড়ি থাকবে না, গাড়ি এখন চুরমার হয়ে যাবে, ভেঙে চুরমার করে দেবো। তোমরা গাড়ি নিয়ে ভিডিও বানাও, ভিডিও বানায় বানায় কোরিয়ার বিভিন্ন ফেসবুক আইডি।